Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো সিদ্ধার্থ আনন্দ পরিচালিত হৃতিক রোশন, দীপিকা পাডুকোন অভিনীত তাদের নতুন আপকামিং মুভি ফাইটার। তো ফাইটারের সেকেন্ড গান আসতে যাচ্ছে। তো ফাইটারের প্রথম গান সেটা কিন্তু খুব একটা সাড়া ফেলতে পারেনি। অবভিয়াসলি সেখানে ঋত্বিক কিংবা দীপিকা তাদেরকে খুবই ভালো লাগছিল, তাদের কেমিস্ট্রি খুবই সুন্দর ছিল, প্রত্যেকের সেটা ভালো লাগছে। কিন্তু সেই গানটা কিন্তু বেসিক্যালি যে দুর্দান্ত একটা গান ছিল এমন না, এবং গানটা কিন্তু প্রত্যেকেরই ওই লেভেলের ভালো লাগে নাই। তো সেখান থেকে বেরিয়ে এবার কিন্তু ফাইটারের সেকেন্ড সং আসতে যাচ্ছে, অর্থাৎ ফাইটারের দ্বিতীয় গান, যেটা টাইটেল Ishq Jaisa Kuch। তো এই গানটা কিন্তু রিলিজ করবে 22শে ডিসেম্বর। তো দেখা যাক 22শে ডিসেম্বর কোন সময় এই গানটা রিলিজ করে। তো Ishq Jaisa Kuch সেকেন্ড গান, এটাও কিন্তু একটা রোমান্টিক গান হতে যাচ্ছে। যেমন আমরা ব্যান ব্যানে কিংবা ওয়ারে ঘুংরু টুটকায় যে গানগুলো শুনছিলাম, তো সেই লেভেলেরই মেবি এটাও হতে যাচ্ছে। কারণ আমি প্রথম গান সেটাকে নিয়ে অলরেডি কথা বলেছি যে এই গানটা কিন্তু আমাদের মানে নতুনত্ব কোনো কিছু ফিল দিচ্ছে না। গানটা কিন্তু মানে ঋত্বিকের গান, হ্যাঁ সেখানে ঋত্বিক খুব সুন্দর ছিল, তার ডান্স পারফরমেন্সগুলো খুবই সুন্দর ছিল, কিন্তু গানটা কিন্তু সেই লেভেলের হয় নাই যেটা পাঠান হোক, জওয়ান হোক কিংবা টাইগার 3 হোক। তো এইগুলো মুভির প্রত্যেকটা গানই দেখবেন আলাদা একটা মজা দিয়েছে দর্শককে। তো দেখা যাক Ishq Jaisa Kuch এই গানটা ফাইটারের সেকেন্ড সং, এটা কি দর্শককে ফুল মজা দিতে পারে কি না, তো এটা এখন দেখবার বিষয় হবে। অবভিয়াসলি এটাও একটা রোমান্টিক গান হতে যাচ্ছে, গান সুন্দর হবে কিংবা এখানে হৃতিক রোশন, দীপিকা পাডুকোন তাদের কেমিস্ট্রি খুব সুন্দর হবে, সেটা দর্শকের ভালো লাগবে, এতে কোনো সন্দেহ নাই। কারণ ঋত্বিক যখন স্ক্রিনে আসে দর্শক তখন মজা পায়, তো তার ডান্স পারফরমেন্স কিংবা তার রোমান্সে দর্শক তো মজা পাবে, এতে কোনো সন্দেহ নাই। তো এখন দেখবার বিষয় ইটসেলফ যে কি হয় এবং দর্শককে কি এই গানটাও ভালো লাগে, একটা ব্লকবাস্টার গান কি হৃতিক রোশন আবার দিতে পারে কি না, তো এটাই। তো যাই হোক, এই আপডেট দেওয়ার ছিল। তো এর সাথে আরেকটা আপডেট দেবো, সেটা হলো বাংলা একটা মুভিকে নিয়ে। তো রাজ চক্রবর্তীর সঙ্গে মিঠুন দা তিনি কিন্তু একটা অ্যাকশন মুভি করতে যাচ্ছে, যেটা রাজ চক্রবর্তী তিনি নিজে ডিরেক্ট করবেন। তো এই অ্যাকশন মুভিতে কিন্তু মানে মিঠুন দা থাকবে, এটা কনফার্ম। মুভিটার গল্প অলরেডি মিঠুনদার ভালো হয়, মানে ভালো লাগছে আর কি, তো তিনি এটা জানিয়ে দিয়েছে। তো এই মুভিটি কিন্তু মানে রাজ চক্রবর্তী ডিরেক্ট করবে এবং এর সাথে কিন্তু SVF এ যুক্ত থাকবে। তো দেখা যাক, এটা কিন্তু SVF এর অনেক বড় একটা বিগ বাজেটের মুভি হতে যাচ্ছে। তো এত বড় মুভি অবশ্যই তারা সব কিছু ধীরে ধীরে সুস্থেই করবে আর কি, যথাযথ তারা তাড়াহুড়ো করবে না। তো অবভিয়াসলি আমার মনে হয় যে এই মুভিটা মেবি দেবদার সঙ্গে করার কথা ছিল, যেটা রাজ চক্রবর্তী ডিরেক্ট করবে এবং যেখানে SVF থাকবে। তো এই মুভিটা মেবি হতে পারে এই মুভিটাই, কিংবা নাও হতে পারে, হয়তো বা অন্য কোনো গল্পে দেবদাকে ইয়ে করছিল, অ্যাপ্রোচ করছিল। তো এখন যদি এই মুভিটাই হয়, তো এখানে একটা বিষয় যে দেবদার যে বয়স কিংবা মিঠুনদার যে বয়স, তো এটা কোথাও গিয়ে সেম হচ্ছে না। তো এই জিনিসটাই কীরকম হয়। তো মিঠুনদার অ্যাকশন মুভিগুলো সত্যি প্রত্যেকের যথেষ্ট ভালো লাগে, তার ডায়লগগুলো, তার এক্সপ্রেশন জাস্ট অসাধারণ। তো দেখা যাক মিঠুনদাকে এই বয়সে কীভাবে ইউজ করে এবং এটা কত বড় বিগ বাজেটের মুভি হয়। তো এগুলো দেখবার বিষয় থাকবে। তো এই মুভিটি কিন্তু এখনই রিলিজ করতেছে না, অনেকটা সময় লাগবে, জাস্ট একটা আপডেট উঠে আসছে, তো এটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখা যাক কী হয়। তো এই ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।